ঠিক আছে, কিন্তু বামুনিয়া খেলোয়াড়েরা সরাসরি টাইব্রেকার শুট আউট নিয়ে চলে এসেছে। এদিকে আছে মহাকালের খেলোয়াড়েরা।
টেন বাপ্পা,
এখন মহাকালের প্রথম শট,
দেখা যাক
রেফারির বাঁশি। এখন মহাকালের প্রথম শট নেবে। ও
গোল চেষ্টা করেছিল অভিজিৎ, হাত দিয়েছিল।
গোল গোলকিপার অভিজিৎ দা হাত লাগিয়েছিল। এখন বিজয়, এদিকে বামুনিয়ার হয়ে শট নিচ্ছে বিজয়, ওদিকে মহাকাল দলের হয়ে প্রথম গোল করেছে। এখন বিজয় দা শট নিতে যাচ্ছে। ও বিজয় দার অসাধারণ ফিনিশে।
মর্নিং ফুটবলের জার্সি নম্বর এইট, সম্ভবত এইট,
মহাকালের দ্বিতীয় শট গোল হয়ে গেল।
গোল। Jersey নম্বর টু মহাকাল সংঘ প্লেয়ার
দেখুন, এটা এটা ভাগ্যের ভাগ্যের ব্যাপার, কিন্তু বারে লেগে গোল হয়ে গেল।
টুটা
বামুনিয়ার দ্বিতীয় শট নিচ্ছে শক্তিমান। ও অসাধারণ সেভ,
সেভ করলো, মহাকাল সংঘ একটু সেভ দিল, ছোট্টু সেভ দিল।
ছোট্টু অসাধারণ সেভ দিল।
মর্নিং ফুটবলের
এখন ধনুদা গোল করতে পারলে কিন্তু সেমিফাইনাল ম্যাচে। ধনুদার উইনিং শট। এ এ বাবা,
বল পুরো পোস্টের বাইরে, গোল হলো না।
সরি উইনিং শট না, গোল দিলে কিন্তু সমতায় ফিরবে কারামুকো টিম। কারামুকো সমতা ফেরানোর শট, আর ওদিকে যদি ছোট্টুদা সেভ দেয় কিন্তু জিতে যাবে। এদিকে কারামুখো রয়েছে, কারার সমতা ফেরানোর শট। কারামুখো কি গোল করতে পারবে দেখার অপেক্ষায় চলেছেন কারামুখো। রেফারির হুইসেল, কারামুখো গোল করতে পারবে কি দেখার অপেক্ষায়।
কারা কারা কারা,
মর্নিং ফুটবলের কারা গোল দিতে পারল না, পড়ে গেল সারা ঘুনি মেঘি মহাকাল সংঘ।
চমৎকার শট! কারা মহাকাল, তারা কিন্তু জিতে গেল। কারার ব্যাড লাক।
আচ্ছা, ম্যান অফ the ম্যাচটা দেখার কথা বলা Man of the match.